بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান রবের, যিনি আমাদেরকে এই ইসলামী মহাসম্মেলন সুস্থভাবে আদায় করার তৌফিক দান করেছেন, সেই মহান রবের শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব নবীর উপর, যার আদর্শে আজকে আমরা গড়ে উঠছি, সেই রাসূলের প্রতি সালাত ও সালাম বর্ষিত হোক। আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকের সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের শিরিক সম্পর্কে আপনাদের সামনে কোরআন ও সহিহ হাদিস থেকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, এই পৃথিবীর মাঝে দুইটি বড় পাপ রয়েছে। এই পৃথিবীর মাটিতে দুইটি বড় পাপ রয়েছে, যা করলে মানুষ জাহান্নামে যাবে। এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। এই দুইটি কাজ করলে মানুষের আমল বাতিল হয়ে যাবে। এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। একটি পাপ হচ্ছে শিরিক, যা করলে মানুষের সকল আমল নষ্ট হয়ে যায়। মানুষ 80 বছর যদি পৃথিবীতে বাঁচে, তাহলে 79 বছর বয়সে একটি যদি শিরিক করে, তার পিছনের সমস্ত আমল বাতিল হয়ে যাবে। এর নাম হচ্ছে শিরিক। দুই, যেই কাজটি করলে মানুষের আমল ধ্বংস হয়ে যাবে, 2 নাম্বার হচ্ছে বেদাত, যা করলে মানুষের সামনের যত আমল আছে সব আমল ধ্বংস হয়ে যাবে। দিনী ভাই, আমি আপনাকে বলতে চাচ্ছিলাম, শিরিক পৃথিবীর মাটিতে সবচেয়ে জঘন্যতম একটি পাপ, যা করলে মানুষ জাহান্নামে যাবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে, যারা আল্লাহ তাআলার সাথে শরীক করবে তারা জাহান্নামে যাবে। এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। দুই, মুদমিরুল খামর, যারা নিয়মিত নেশাদার দ্রব্য গুল, সিগারেট, পান জর্দা যারা পান করে তারা জাহান্নামে যাবে। এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তিন, টাকনুর নিচে প্যান্ট পরে যারা জাহান্নামে যাবে তারা, টাকনুর নিচে প্যান্ট পরবে যারা জাহান্নামে যাবে তারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।
আপনাকে আমি বলতে চাচ্ছিলাম, শিরিক মারাত্মক একটি পাপ, যা করলে মানুষ তো এই পৃথিবীতেই ধ্বংস হয়ে যাবে। তো প্রথমেই আমাদেরকে জানতে হবে কোন কোন কাজ করলে শিরিক হয়ে যায়, কোন কোন কাজ করলে শিরিক হয়ে যায় এবং শিরিক বা কত প্রকার। শিরিক দুই প্রকার। এক, শিরিক আকবার, বড় শিরিক, যা করলে মানুষ ধ্বংস হয়ে যাবে, যা করলে মানুষের ঈমান, আমল, ইসলাম ধ্বংস হয়ে যাবে, ওই ব্যক্তি মুসলিম থাকতে পারবে না। দুই, শিরিক আসগর, ছোট শিরিক। ছোট শিরিক যারা করে তাদের ঈমান আমল ধ্বংস হয়ে যাবে। দিনী ভাই, আপনাকে আমি বলতে চাচ্ছিলাম, বড় শিরিক কোন কোন কাজ করলে বড় শিরিক হয়ে যায়, কোন কোন কাজ করলে বড় শিরিক হয়ে যায়, আপনাকে আমি বলতে চাচ্ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন হাফসাতা রাদিয়াল্লাহু আনহা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال من أتى عرافا فاسأله عن شيء لم تقبل له। যারা গণকের কাছে যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা গণকের কাছে যায়, যারা ভাগ্য পরীক্ষা করে, তারা বড় শিরিক করলো। যারা পীর মাজারে যায়, পীর মাজারে গিয়ে সেজদা দেয়, তারা বড় শিরিক করলো। এক মুশরিক বলছে, আল্লাহ তাআলার কাছে যত কিছু শক্তি ছিল সব শক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যত নিয়ামত ছিল, যত শক্তি ছিল, সব শক্তি পীরকে দিয়েছেন, বাবাকে দিয়েছেন। তোমরা এখন পীরের কাছে যাও, বাবার কাছে যাও, তাহলে যাই চাইবা তাই পাবা। এই কথা বলছে এক ভণ্ড। আমি বলতে চাই, ওই ব্যক্তিকে আমি বলতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যা দিয়েছেন তা তো সব পীরকে দিয়েছে। এখন পীর সাহেবের কাছে মানুষ যা চাইবে তাই পাবে। তাহলে পীর সাহেব কেন ফকিন্নি? পীর সাহেব কেন মানুষের কাছে চাইবে? পীর সাহেব কেন মানুষের কাছে টাকা নিবে? পীর সাহেবের কাছে তো সবই আছে, পীর সাহেব তো মানুষকে সব দিতে পারে। তাহলে বেটা পীর সাহেব, তুমি কেন মানুষের কাছে যাও? তুমি কেন মানুষের কাছে টাকা নাও? তুমি কেন মানুষের কাছে ভিক্ষা চাও? দিনী ভাই, আমি আপনাকে বলতে চাচ্ছিলাম, এগুলো হচ্ছে বড় শিরিক। যারা পীর মাজারে গিয়ে সেজদা করবে, যারা খানকা মাজারে গিয়ে সেজদা করবে, তারা বড় শিরিক করলো, তাদের ঈমান আমল ইসলাম ধ্বংস হয়ে যাবে, তারা জাহান্নামে যাবে, তারা ধ্বংস হয়ে যাবে। এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। দিনী ভাই, আপনাকে আমি বলতে চাচ্ছিলাম, বাংলাদেশের মাটিতে আজকে শিরিকে ভরে গেছে। তারা আজকে শিরিককে ডাল ভাত মনে করে নিয়েছে। কেমন আমি বলতে চাই, আজকে বাংলাদেশের মাটিতে যারা ইসলামের কথা বলে তারা আজকে শিরিক করছে। কেমন করে? গণতন্ত্র করছে তারা। গণতন্ত্র হচ্ছে শিরিক। কেমন করে শিরিক হয়? তাওহীদ হচ্ছে তিন প্রকার। এক, তাওহীদের রুবুবিয়্যাহ। তাওহীদের রুবুবিয়্যাহ হচ্ছে আল্লাহ তাআলাকে নিয়ন্ত্রণে, আল্লাহ তাআলাকে ক্ষমতাতে একক বলে জানা। পৃথিবীর যত নিয়ন্ত্রণ আছে সব কিছু নিয়ন্ত্রণ করবে আল্লাহ। কোন ব্যক্তি এই নিয়ন্ত্রণ করতে পারে না, সব কিছু নিয়ন্ত্রণ করে আল্লাহ। আর যারা বিশ্বাস করে যে এই বাংলার জমিনে, এই পৃথিবীতে গণতন্ত্র নামে কিছু আছে, তারা হচ্ছে বড় শিরিক করে, শিরিকে আকবার করে। কেন? তারা তাওহীদের রুবুবিয়্যাহকে অস্বীকার করে। যিনি ভাই, আপনাকে আমি বলতে চাচ্ছিলাম, তাওহীদের রুবুবিয়্যাহ হচ্ছে আল্লাহ তাআলাকে সৃষ্টিতে, তার বৃষ্টিতে, সব কিছুতেই যত কিছু আল্লাহ তাআলা গাছপালা সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষিত করেন, আল্লাহ তাআলা যত কিছু সৃষ্টি করেছেন সব কিছুতেই আল্লাহ তাআলাকে একক বলে জানা, এর নাম হচ্ছে তাওহীদের রুবুবিয়্যাহ। আপনাকে আমি বলতে চাচ্ছিলাম, শিরিক হচ্ছে মহাপাপ, শিরিক হচ্ছে মারাত্মক একটি পাপ, যা করলে মানুষের ঈমান আমল ইসলাম ধ্বংস হয়ে যায়। দিনী ভাই, আপনাকে আমি বলতে চাচ্ছিলাম, এই পৃথিবীর মাটিতে অনেকগুলো শিরিক আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 10 জন ব্যক্তি এলো, তারা ইসলাম গ্রহণ করার জন্য এলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ভিতরে 9 জনকে ইসলাম গ্রহণ করালেন, একজনকে ইসলাম গ্রহণ করালেন না। তখন ওই 9 জন ব্যক্তি খেপে গেল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে আল্লাহর রাসূল, আমরা তো এলাম 10 জন একসাথে ইসলাম গ্রহণ করতে, কিন্তু আমাদের মাঝে 9 জনকে ইসলাম গ্রহণ করালেন, একজনকে কেন ইসলাম গ্রহণ করালেন না? তখন আল্লাহ রাসূল বলল, দেখো দেখো, তা সে ওই ব্যক্তি তাবিজ ব্যবহার করে, ওই ব্যক্তি তাবিজ ব্যবহার করার কারণে তাকে আমি ইসলাম গ্রহণ করালাম না। তখন ওই ব্যক্তি যখন এই কথা শুনলো, তখন ওই ব্যক্তি একটি আহতে যে তার তাবিজকে খুলে ফেললো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলাম গ্রহণ করালেন। তার মানে আমরা বুঝতে পারলাম, পৃথিবীতে কেউ যদি তাবিজ ব্যবহার করে তাহলে ওই ব্যক্তি বড় শিরিক করলো। আমি বলতে চাই, এই পৃথিবীর মাটিতে আপনি বলতে পারেন আমার সন্তানকে ভূতে ধরেছে, আমার সন্তানকে জিনে ধরেছে, তার জন্য আমি মানুষের কুনজর থেকে বাঁচানোর জন্য আমার সন্তানের গলাতে, আমার সন্তানের কোমরে তাবিজ দিয়েছি। এই কথা বলে আপনি যদি তাবিজ দেন বা যেই কোনো মূল্যে আপনি যদি তাবিজ ব্যবহার করেন, তাহলে আপনার ঈমান আমল ইসলাম ধ্বংস হয়ে যাবে। আবার আপনার ঈমান আমল ইসলাম ধ্বংস হয়ে যাবে। আমি বলতে চাচ্ছিলাম, তাবিজ ব্যবহার না করে যদি আপনার সন্তান মরেও যায় তাও ভালো, তারপরে আপনার সন্তানকে বা আপনি তাবিজ ব্যবহার করতে পারবেন না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাবিজ ব্যবহার করা শিরিক, কোন পীর মাজারে যাওয়া শিরিক, কোন বাবাকে ওলিয়া উলিয়াকে সেজদা দেওয়া হচ্ছে শিরিক, ওয়া মিনহু যিবহু লিগাইরিল্লাহ, কারো নামে পশু জবাই করা হচ্ছে শিরিক, গায়রুল্লাহর নামে পশু জবাই করা হচ্ছে শিরিক, গায়রুল্লাহর নামে গরু ছাগল সব কিছু জবাই করা হচ্ছে শিরিক, ভাগ্য পরীক্ষা করা শিরিক, গণকের কাছে যাওয়া শিরিক। কোন ব্যক্তির যদি কোনো কিছু হারিয়ে যায় তাহলে ওই ব্যক্তি যদি কোনো কবিরাজের কাছে যে ওই চোর বের করতে চায় তাহলে ওটা হচ্ছে শিরিক। দিনী ভাই, আপনাকে আমি বলতে চাচ্ছিলাম, গণকের কাছ দিয়ে কোন চোর বের করা হচ্ছে শিরিক। দিনী ভাই, আপনাকে আমি বলতে চাচ্ছিলাম বড় শিরিক। এবার আসেন ছোট শিরিক, যা আমাদের মাঝে অহরহ আছে, যা আমাদের মাঝে অহরহ আছে, যা আমাদের মাঝে অহরহ আছে। কেমন? আপনি বলেছিলেন সোমবার বৃহস্পতিবার বাঁশ কাটা যাবে না, এ কথা আপনি কোথায় পেয়েছেন? সোমবার বৃহস্পতিবার বাঁশ কাটা যাবে না, এ কথা আপনাকে কে বলেছে? আপনি আরো বলেছেন মাথার উপর দিয়ে যদি কাক উড়ে যায় তাহলে নাকি বিপদ আসবে। আপনি এ কথা কোথায় পেয়েছেন? শুনে রাখবেন, আপনি আরো বলেছেন আপনার মেয়ের হাত থেকে যখন থালা পড়ে গেল, আপনার ছেলের হাত থেকে যখন থালা পড়ে গেল, তখন আপনি বললেন বাড়িতে নাকি আজকে কুটুম আসবে, বাড়িতে আজকে কুটুম আসবে। এই কথা বলা শিরিক। আপনি ছোটতে বলেছিলেন আপনার যখন দাঁত উঠেছিল আপনার বাবা আপনাকে বলেছিল, বাবা তোমার দাঁত যেহেতু উঠেছে এই দাঁতকে ইঁদুরের গাড়াতে দাও এবং ইঁদুরের কাছ থেকে তুমি তার দাঁত নাও। এই কথা বলা শিরিক। আপনাকে আমি বলতে চাচ্ছিলাম, আমাদের মাঝে এই ছোট শিরিক অহরহ ছড়িয়ে গেছে, আরো আছে। এই বাংলার মাটিতে শিরিকের অভাব নাই। যেমন এখন এক শিরিককারী পালিয়ে গেছে বাংলাদেশের মাটি থেকে, আরো আবার শিরিককারী চলে এসেছে। যেমন তারা পালন করছে বাপ দিবস, মা দিবস, বউ দিবস, বোন দিবস, ছেলে দিবস, মেয়ে দিবস, প্রেম দিবস, ভালোবাসা দিবস। পৃথিবীতে কতটা দিবস চলে এসেছে। এখন শুনছি পানি দিবস, কোরআন দিবস, 26শে মার্চ, কত দিবস না চলে এসেছে, শ্রমিক দিবস। পৃথিবীতে যত রকমের দিবস আছে সব দিবস পালন করা হচ্ছে শিরিক, সব দিবস পালন করা শিরিক। তাতে ওটা বউ দিবস হোক, বা তাতে ওটা প্রেম দিবস হোক, বা ওটা কোরআন দিবস হোক, বা হাদিস দিবস হোক, সব দিবস পালন করা হচ্ছে শিরিক। আরে বেটা, কোরআন দিবস তুমি পালন করবে কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো কোরআন ছিল, তিনি কি কোরআন দিবস পালন করেছেন? তুমি কি বলতে পারো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিবস পালন করেছে? তাহলে তুমি কোরআন দিবস পালন করো কেন? তুমি নিজেকে ইসলামী ভাবো, তুমি নিজেকে ইসলামের মধ্যে ভাবো, তুমি নিজেকে মুসলিম ভাবো, আর বেটা তুমি কোরআন দিবস পালন করো, 26শে মার্চ পালন করো, তুমি প্রেম দিবস পালন করো, পৃথিবীতে যত দিবস আছে সব দিবস পালন করো, আর তুমি নিজেকে মুসলিম দাবি করো। আমি বলছি তুমি মুসলিম না। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা শিরিক করে তারা মুসলিম থাকতে পারে না, তারা মুসলিম থাকতে পারে না। এ কথা আমার না, আমি শুধু একজন অনুবাদক। এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। দিনী ভাই, আপনাকে আমি বলতে চাচ্ছিলাম, এক হয়েছে এ কথা তারা অবিশ্বাস করলো, যারা গণকের কথা শুনলো তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন যে নাজিল হয়েছে তা অস্বীকার করলো।
কেটা এই দেখো ভালোই করে।
দিনী ভাই, আপনাকে আমি বলতে চাচ্ছিলাম, আর যারা গণকের কাছে শুধু শুধু যায়, যারা মাজারে যায় শুধু শুধু যায়, তাদের কথা শুনে না। যারা মাজারে যাবে, গণকের কাছে যাবে, রাসূল বলছেন তাদের 40 দিন সালাত কবুল হবে না। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আতা আররাফান ফাসআলাহু আলা আন শাইইন, কোন ব্যক্তি যদি কোন গণকের কাছে যায় এবং তাকে কোনো কিছু জিজ্ঞাসা করলো, লাম তুকবাল লাহু সালাতুন আরবাঈনা লাইলাতান, তার 40 দিন ইবাদত কবুল হবে না, তার 40 দিন সালাত কবুল হবে না, তার 40 দিন সালাত কবুল হবে না। দিনী ভাই, আপনাকে আমি বলতে চাচ্ছিলাম, কথার মধ্যে একটি কথা বলেছিলাম, যারা শিরিক করে তারা ধ্বংস হয়ে যাবে। এ কথা আমি বলি নাই, এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে তানিবুস সাবআল মুবিকাত, সাত শ্রেণীর মানুষ ধ্বংস হয়ে যাবে, সাত শ্রেণীর মানুষ ধ্বংস হয়ে যাবে, আজ হোক কাল হোক পৃথিবীতে তারা ধ্বংস হয়ে যাবে, ওই হোক ওর ছেলে হোক, তারা ধ্বংস হবেই হবে। এক নম্বরে হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে।
তারা ধ্বংস হয়ে যাবে। এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। 2 নম্বরে রাসূলুল্লাহ বলছেন, ওয়াস-সিহর, যারা জাদু করে তারা ধ্বংস হবে। ওয়া কাতলুন নাফস, যারা মানুষকে হত্যা করে, আল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, যা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। 4 নম্বরে রাসূলুল্লাহ বলছেন, ওয়া আকলুর রিবা, যারা সুদ খায় তারা ধ্বংস হয়ে যাবে। 5 নম্বরে রাসূলুল্লাহ বলছেন, ওয়া আকলু মালিল ইয়াতীম, যারা ইয়াতীমের মাল ভক্ষণ করে তারা ধ্বংস হয়ে যাবে, তারা জাহান্নামে যাবে। ওয়া তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, 6 নম্বরে রাসূলুল্লাহ বলছেন, যারা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে তারা ধ্বংস হয়ে যাবে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 নম্বরে বলছেন, ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাথী নারীর উপরে, সতী সাথী মহিলার উপরে, সতী সাথী পুরুষের উপরে যারা মিথ্যা অপবাদ দেয়, যারা অপবাদ দেয় তারা ধ্বংস হয়ে যাবে। দিনী ভাই, আপনাকে আমি বলতে চাচ্ছিলাম, শিরিক হচ্ছে একটি মহাপাপ। শিরিক আহলে হাদিস সমাজে শিরিক থাকতে পারে না। শিরিক যদি আহলে হাদিস সমাজে থাকে, ও আহলে হাদিস যুবক, তুমি শুনে রাখো, শিরিক যদি তোমার সামনে পাও তাহলে শিরিককে ভেঙে দাও, ছুঁড়ে দাও, তাকে কবর দিয়ে দাও। শিরিক আহলে হাদিস সমাজে থাকতে পারে না। কেন? আহলে হাদিসরা শিরিককে কোনোদিন কখনো সাপোর্ট করে না। দিনী ভাই, আপনাকে আমি বলতে যাচ্ছিলাম, শিরিক যারা করবে তারা তো ধ্বংস হয়ে যাবে, এ কথা তো রাসূলুল্লাহ বলছেন। কিন্তু আহলে হাদিস সমাজকে আমি বলতে চাই, যুবক ভাইরা, তোমরা যদি কোনোদিন কখনো শিরিক দেখো, উঁচু কবর দেখো, কাউকে দেখছো পীর মাজারে যাচ্ছে, খানকা মাজারে যাচ্ছে, তাহলে তুমি তাকে নিষেধ করো। আর পীর মাজার যদি কোনো জায়গায় থাকে তা ভেঙে দাও। উঁচু কবর থাকলে তুমি তাকে ভেঙে দাও। উঁচু কবর দেওয়া যাবে না, তা হচ্ছে শিরিক। যত রকমের দিবস আছে যুবক, তুমি এগুলোই বন্ধ করতে পারো। আহলে হাদিস যুবকদেরকে আমি বলতে চাই, ভাই তুমি শুনে রাখো, তুমি আহলুল হাদিস, তোমার রক্ত আহলুল হাদিস, তোমার পিতা আহলুল হাদিস, তোমার বংশ আহলুল হাদিস, তোমার পূর্বপুরুষরা ছিল আহলুল হাদিস, তোমার পূর্বপুরুষরা কাপুরুষ ছিল না। তুমি একটি কথা ভুলে যেও না, তোমার পূর্বপুরুষরা কাপুরুষ ছিল না, তুমিও কাপুরুষ থাকতে পারো না। যখন তখন যখনই তুমি শিরিক দেখবে, যখনই তুমি বেদাত দেখবে, তাকে ভেঙে দাও, ছুঁড়ে দাও, লাথি মারো, তাকে কবর দিয়ে দাও। এ কথা আমি বলছি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যেখানে শিরিক দেখবে শিরিকে বাধা দিবে, যেখানে বেদাত দেখবে বেদাতে বাধা দিবে। আমি আমার আর কথা বাড়াতে চাচ্ছি না, সংক্ষিপ্ত সময়ে আমার এখানে এই কথা শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।